হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বড়দের নমস্কার, ছোটদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে রান্না করব নিরামিষ সবজি, একটা অন্যরকম মজাদার নিরামিষ সবজি। কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো গোটা পাঁচফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা আর গোটা বাদাম দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি সবজি। সবজি এখানে দিয়েছি মিষ্টি কুমড়া, পেঁপে, বটবডি, আলু, গাজর। এই সবজি দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই অল্প মশলাতে অল্প উপকরণ দিয়ে এই নিরামিষ সবজিটা রান্না করা খুবই সুস্বাদু ও মজাদার। এটা আজ ছিল আমাদের একাদশী। একাদশী উপবাসের জন্য এই নিরামিষ সবজিটা রান্না করতেছি। যদি আপনাদের ভালো লাগে তবে আমার মতো এরকম নিরামিষ সবজি রান্না করতে পারেন। সবজিটা কষানো হয়ে গেলে এভাবে সবজিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ভিজিয়ে রেখেছিলাম সাবু, এটা অরিজিনাল সাবু। এই সাবু এখন দিয়ে দিলাম সবজিটা কষানোর পরে। এখন সাবু দিয়ে ভালো করে কষিয়ে নেব আরও পাঁচ মিনিটের মতো। এই সবজিটা আপনার অনেকভাবে খাওয়া যাবে, খালিও খাওয়া যাবে, রুটি লুচির সাথে খাওয়া যাবে, খিচুড়ির সাথে খাওয়া যাবে। তবে সবজিটা আমরা আজকে খালি খাবো, এর জন্য সাবু দিয়ে এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দিয়ে দিচ্ছি দুই বাটি জল পরিমাণ মতো। আমি সবজিটা একটু পাতলা পাতলা রাখবো, খুব একদম ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে সবজিটা এমনি ঘন হয়ে আসবে। এখানে সাবু সবজিটাকে ঘন করে দেবে।
কষানো হয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবজির কালারটা এমন চলে এসেছে। সবজিটা প্রায় হয়েও গিয়েছে। এভাবে সবজিটা তৈরি করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু ও মজাদার, স্বাস্থ্যকর একটা খাবার। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিব জিরা গুঁড়া। দিয়ে দিলাম জিরা গুঁড়া দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্সড করে চুলা থেকে নামিয়ে নেব। এই রকম ঝোল রয়েছে, কিন্তু নামানোর পর ঠান্ডা হয়ে গেলে এটাও আরও গাঢ় হয়ে যাবে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, তবে এভাবে আমার মতো একাদশীর উপবাসে নিরামিষ সবজি রান্না করে খেতে পারেন। সবজিটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। খুবই টেস্টি ও মজাদার হয়েছিল। সবজিটা নামিয়ে নিয়েছি। সাবুটা তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য নরম হয়েছে। এখন রান্না করে নিচ্ছি সাবু দিয়ে পায়েস। এখানে দুধ, এলাচ দিয়ে আর সাবু দিয়ে এখন জ্বালিয়ে নেব, একদম স্যাম্পলভাবে, ঝামেলা ছাড়াই সাবু তৈরি সাবু দিয়ে পায়েস তৈরি করে নিচ্ছি। অল্প উপকরণ দিয়ে দুধ, চিনি, এলাচ আর তেজপাতা, চিনি, দুধ, সাবু দিয়ে পায়েস তৈরি করে নিচ্ছি। এভাবে জ্বালিয়ে নেব বেশ অনেকক্ষণ। এখানে দুধ নিয়েছি এক কেজি পরিমাণ। আমি এর সাথে দিয়ে দিব অল্প একটু দুধ উঠিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দিব পাঁচ টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধটা দিলে পায়েসের স্বাদটা আরও বেড়ে যায়। এভাবে তৈরি করে নিলাম খুবই সিম্পলভাবে সাবু দিয়ে পায়েস। এটা আমার মেয়েদের খুবই পছন্দ, ওরা এভাবে সাবুর পায়েস খেতে খুবই পছন্দ করে। এভাবে সাবুর পায়েসটা করে দিলাম ওদের, কারণ বাসায় আমরা সবাই আজ একাদশীর উপবাস করেছি।
আমি পায়েসটা খুব ঘন করব না, একটু পাতলা পাতলায় রাখবো, কারণ আমি সাবু দিয়েছি অল্প পরিমাণে, পাতলা রাখবো বিধায়। এখন দিয়ে দিচ্ছি চিনি। সাবুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন চিনির পরিমাণটা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট জ্বালিয়ে নিতে হবে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ভিজিট করতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর বেশি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন কেমন হলো আমার নিরামিষ সবজি রান্না, সাবুর পায়েস। এখানে করে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভাজি। ফ্রেঞ্চ ফ্রাই আকারে আলুগুলোকে কেটে নিয়েছি। পাঁচ মিনিটের জন্য লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আলুটা একটু সফট হয়ে আসছে। এখন মেখে নিচ্ছি সাদা লবণ আর পরিমাণ মতো বিট লবণ ও শুকনা মরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে মেখে চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। চুলায় আলুগুলো দিয়ে দিচ্ছি প্যানের ভেতরে। এভাবে হালকাভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা একটু কমিয়ে ভেজে নেব। এই স্যাম্পলভাবে আলু ভাজি করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করে। এটা টিফিনের সাথেও দেওয়া যেতে পারে, খালি খাওয়া যাবে, ভাতের সাথে খাওয়া যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে, আর বিট লবণ দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন ভাজাটা শেষের দিকে চুলার আঁচটা একটু কমায় দিতে হবে, নয়তো কালারটা একদম ঢিপ হয়ে যাবে। এর জন্য চুলার আঁচটা লাস্টের দিকে কমিয়ে লো আছে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তাহলে আলু ভাজিটাও ভালো হবে, কোনো কাঁচা থাকবে না, সুন্দর হবে, কালারটাও ঠিক থাকবে।
যদি ভালো লাগে এভাবে ট্রাই করবেন। তিনটা উপকরণই ছিল আমাদের একাদশী উপবাসের জন্য রান্না করা, একদম নিরামিষ। আলু ভাজিটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, দেখতে প্রায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লাগতেছে। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।